রেল আবাসন থেকে রেলকর্মী স্ত্রীর রক্তাক্ত দেহ উদ্ধার, চুরি যায় লক্ষাধিক টাকার সোনার গয়না, নাকের ডগায় থানা ও রেল পুলিশ। ভর সন্ধ্যায় এরম ঘটনা, নিরাপত্তা নিয়ে প্রশ্ন স্থানীয় রেলকর্মীদের। বৃহস্পতিবার সন্ধ্যায় ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য চিত্তরঞ্জন রেল কলোনির 28 নম্বর এলাকায়। মৃত গৃহবধূর নাম সঞ্চিতা চৌধুরী, বয়স 56 বছর। স্থানীয় রেলকর্মী নেপাল চক্রবর্তী জানান, মৃত গৃহবধূ সঞ্চিতা চৌধুরীর স্বামী প্রদীপ চৌধুরী কাজে গিয়েছিলেন, বাড়িতে তিনি একাই ছিলেন। সেই সুযোগে দুষ্কৃতীরা তাদের বাড়িতে এসে তাণ্ডব চালায়, প্রায় লক্ষাধিক টাকার সোনা লুট করে নিয়ে যায় বলে অভিযোগ। সঞ্চিতা চৌধুরীকে খুন করে বলেও তিনি অভিযোগ করেন। তাদের দাবি, নাকের ডগায় থানা ও রেল পুলিশ থাকা সত্ত্বেও এরম ঘটনা কিভাবে ঘটল। তিনি জানান, এই ঘটনায় তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন।
যে আমাদেরই একজন কলিগ প্রদীপ চৌধুরী, যার ডিউটি ছিল বি শিফটে, সে কারখানায় ডিউটি গেছে, তার ওয়াইফ বাড়িতে ছিল। এবং যেটা খবর পাওয়া যাচ্ছে, এসে আমরা যেটা দেখছি যে পুরো বাড়ি তছনছ করে দেওয়া হয়েছে, আলমারি ফালমারি সমস্ত কিছু ভেঙে তার জিনিসপত্র লুটপাট করা হয়েছে এবং নৃশংসভাবে মার্ডার করা হয়েছে। যেটা চিত্তরঞ্জন শহর এত সেফটি সিকিউরিটি, এত প্রোটেক্টেড এরিয়া, তা সত্ত্বেও কিভাবে বাইরের লোকরা এবং এই সমস্ত সমাজ বিরোধীরা এসে এই কাজ করে যাচ্ছে, এটাকে আমরা খুবই গভীরভাবে দেখছি এবং আমরা অ্যাডমিনিস্ট্রেশনের কাছে দাবি রাখব যে এটাকে খুব গুরুত্ব সহকারে দেখে আগামী দিনে যেন এই ধরনের কোনো ঘটনা না ঘটে। কারণ আমরা এখানে পরিবার নিয়ে থাকি এবং আমাদের যে স্থানীয় পুলিশ প্রশাসন আছে তাদেরকেও ইয়ে করব যে তাদের ভীষণভাবে যে এই খুনিদের যেন অবিলম্বে ধরা হয় এবং তাদের যথোপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হয়, যাতে আমরা সুরক্ষিতভাবে এখানে থাকতে পারি।
পরে ঘটনাস্থলে পৌঁছায় রেল পুলিশ এবং গোটা ঘটনা তদন্ত শুরু করে। সঞ্জয় যাদব, 99 নিউজ বাংলা, চিত্তরঞ্জন।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।